তো নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছ এনট্রক গাড়ি খুলেছি। তো এনট্রক গাড়ি যারা মেকানিক ভাইরা আছে তারা অবশ্যই বুঝতে পারবে আর জানতেও পারবে যে গাড়িটা নতুন নেওয়ার পরে কিছুদিন চলার পর কটকট কটকট করে আওয়াজ হয়, মনে হয় যেন ক্র্যাঙ্কের ক্র্যাম্পের আওয়াজ হচ্ছে, না হলে বিগিনের আওয়াজ হচ্ছে, না হলে বিয়ারিং, মেন বিয়ারিং। কিন্তু না, এই যে নাটটা দেখতে পাচ্ছ, এই নাটটা যে নাড়াচ্ছি, এই নাটটা থেকে নাটটা লুজ হয়ে যায়। ওয়ান ওয়ে ক্লাচের নাট, এটা লুজ হয়ে যাওয়ার কারণে ওই আওয়াজটা হয়। তো তোমরা যারা দেখতে পাচ্ছ এখান থেকে আমি যেটা যে নাটটা নাটটা খুলে ওয়ান ওয়ে ক্লাচ সাইডটা খুলে, এই সাইডটা খুলে ভালো করে এই দেখতে পাচ্ছ আমরা আমি one twenty five Ntorq B S সিক্সের গাড়িটা খুলেছি। একদম বিচ্ছিরি একটা আওয়াজ হচ্ছিলো গাড়িটা থেকে। তো গাড়িটা থেকে এটা খোলার পরে আমি দেখলাম যে ওয়ান ওয়ে ক্লাচের নাটটা লুজ আছে, কারণ হচ্ছে নতুন গাড়ি এত তাড়াতাড়ি ক্যামের আওয়াজ উঠবে না, ক্র্যাঙ্কের আওয়াজ। তো দেখতেই পাচ্ছ এই যে আমি লাগিয়ে ফেলেছি, সব রেডি হয়ে গেছে। ওই নাটটা টাইট দেওয়ার পরে আমি গাড়িটা স্টার্ট করবো। দেখো তাহলে স্টার্ট করবো, সব কিছু চেক করে নিচ্ছি সব ঠিক আছে কিনা। আমি গাড়ি ইঞ্জিনটা তুলে দিয়েছি। তো গাড়িটা এখন আমি স্টার্ট করবো। দেখো আওয়াজটা খালি শোনো, চাবি অন করে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা আমার, আমি নতুন। ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।